আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হৃদয়ের আকুলতা, শাহ আলম। আমি যদি মক্কা হতাম, মদিনার ওই জমিন, আমার বুকে চড়ে নবী প্রচার করতেন দিন। পাক কদমের চিহ্নগুলো দিতেন আমার বুকে, ধন্য হতাম আমি কদমের ওই ধুলি মেখে। জগৎবাসী চিনত আমায় নবী নামের ওসিলায়, আমার বুকে থাকতেন হজরত অনন্তকাল ঘুমায়। আমার বুকে হাসান হোসেন খেলতো কত লুটোপুটি, তাদের ওই পায়ের ছোঁয়ায় ধন্য হতো আমার মাটি। আমার বুকে থাকতো ঘুমায় নবী তনয়া মা ফাতেমা, সাহাবীদের চরণ ধুলায় থাকতো না মোর খুশির সীমা। নির্মাণ হতো আমার বুকে পবিত্র এই কাবা ঘর, পবিত্র এই কাবার জন্য বেড়ে যেত মোর কদর। হাজি নামাজি অশ্রু নদী বয়ে যেত আমার বুকে, প্রভু প্রেমের অস্ত্র নিয়ে থাকতাম আমি মহাসুখে। আমার বুকে হেরা পর্বতে।